উমরা করার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম সৌদি আরবে। প্রথমে আমরা এসেছি মদিনা শরীফে। আমাদের আসতে সময় লেগেছে 7 ঘন্টা। এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে সময় লেগেছে আরও 1 ঘন্টা। আমাদেরকে পিক আপ করতে আমাদের মোয়াল্লেম এয়ারপোর্টে গাড়ি নিয়ে উপস্থিত ছিলেন। হোটেলে রাত 12টা লোকাল টাইমে পৌঁছে লাগেজপত্র রেখে ফোনের সিম কিনতে আবার বের হলাম। হালকা খাবার কিনে রুমে গেলাম। বেশি রাত হয়ে যাওয়াতে কেউ তেমন খেতে পারেনি। অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এসেছি ফজরের নামাজের জামাতে। ভোরের মদিনা শরীফের মসজিদে নববীতে এসে আমাদের মন প্রাণ জুড়িয়ে গেছে। হাজার হাজার মুসল্লিরা জামাতে নামাজ পড়তে এসেছেন। আমাদের হোটেল থেকে মসজিদ নববীর ডিস্টেন্স হচ্ছে 10 মিনিটের হাঁটা পথ। মোটা পিলারের মতো যেগুলো, সেগুলো আসলে বড় বড় ছাতা। সূর্য ওঠার সাথে সাথে এগুলো খুলে যায়। জোহর এবং আসর নামাজ পড়তে আমরা আবার এসেছি। খোলা মাঠে সবার সাথে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। খোলা ছাতার নিচে হাজার হাজার মুসল্লি নামাজ পড়ছেন। ছেলেদের এবং মেয়েদের আলাদা জায়গা। এখানে চেয়ারে বসে নামাজ পড়ার জন্য চেয়ারের সুব্যবস্থা আছে। নামাজ শেষে জমজমের পানি পান করার চমৎকার ব্যবস্থা আছে। আমরাও নামাজ শেষ করে জমজমের পানি খেয়ে হোটেলে চলে এলাম। ঝকঝকে পরিষ্কার ঠান্ডা শহর এই মদিনা শরীফ। নামাজ শুরু হওয়ার আগে যখন মসজিদে লোকে ভরে যায়, তখন মসজিদের প্রবেশপথ বন্ধ করে দেয়। আমাদের আরও আগে আসতে হবে। আল্লাহ আমাদের নামাজ কবুল করুন।